ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এটা জরুরি? এই কথাটা জরুরি না যে ভাবিয়া বলিও কথা বলিয়া রাখিও কথা? আবার বলি, ভাবিয়া বলিও কথা বলিয়া রাখিও কথা, এটা জরুরি। মানে কোন কথাটা বেশি জরুরি, কোন কথাটা গুরুত্বপূর্ণ বেশি মানব জাতির জন্য, সমাজের জন্য, দেশের জন্য, কোন কথাটা উন্নতি বেশি ইসলামের জন্য, সর্বোপরি ইসলামের জন্য কোনটা গুরুত্বপূর্ণ বেশি দুইটার, প্রথমটা না দ্বিতীয়টা? অর্থাৎ ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এটা না ভাবিয়া বলিও কথা বলিয়া রাখিও কথা, ইসলাম কি বলে আর মানুষের উপকারে আসে কোনটা? আর ছোটোর থেকে শুনে আসছি প্রথমটা, যে ভাবিয়া করেও কাজ করিয়া ভাবিও না, কিন্তু এটার থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি যে ভাবিয়া বলেও কথা বলিয়া রাখিও কথা, এটা গুরুত্বপূর্ণ বেশি আমার কাছে। এই জন্য ভিডিওটা বানাচ্ছি। এর সপক্ষে যেটা বলছি সেটা হচ্ছে এরকম যে মানুষ একটা কাজ একবার ভুল করতে পারে, একটা কাজ একবার ভুল করলে দ্বিতীয়বার কিন্তু সেই ভুলটা সে আর করে না, বা দ্বিতীয়বারও যদি ভুল করে তৃতীয়বার সে নিজেকে শুধরা নিবে, শুধরানোর সময় থাকে। কি ভুল শুধরা নেওয়া যায়, একবার ভুল করলে দুইবার ভুল করলে তৃতীয়বার আগে ভুল করবে না, সে যদি নিজেকে শুধরাতে চায়। সেক্ষেত্রে ভাবিয়া করেও কাজ করিয়া ভাবিও না বিষয়টা থাকলো না। একটা কাজ শুধরা নেওয়ার সুযোগ আছে একবার দুইবার তিনবারের বেলা সে ভুল করবে না, কাজটা সঠিকভাবে করে শুধরা নেবে নিজেকে। কিন্তু জবান, জবানের হেফাজত এমন একটা জিনিস যে এটা একবারই সুযোগ, একবারই সঠিক বলতে হবে, একবারই সুযোগ। এই জবানের বরখেলাপের কোনো শুধরানো জায়গা নাই, শুধরানো জায়গা নাই। এই প্রেক্ষিতে একটা হাদিসের কথা বলতে হয়। বিশ্বনবী একটি বাণী দিয়েছেন যে যে মুসলমান মানুষ যে মুসলমান মানুষ দুই চোয়ালের হেফাজত করে, এক নাম্বার হচ্ছে দুই চোয়ালের হেফাজত করবে তাকে তিনি জান্নাতের গ্যারান্টি দিবেন। আর দুই চোয়ালের হেফাজত মানে জবানের হেফাজত, যে করতে পারে তাকে তিনি জান্নাতের গ্যারান্টি দিবেন। আর দুই নাম্বারে তিনি বলেছেন যে মুসলমান মানুষ দুই হাঁটুর মাঝখানের হেফাজত করে, I mean জেনা থেকে বিরত থাকে, জেনা অবৈধ শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকে, তাকে তিনি জান্নাতের গ্যারান্টি দিবেন। এটা দুই নাম্বার। তার মানে এক নাম্বারে দুই চোয়ালের হেফাজত, জবানের হেফাজত। এজন্য এখানে জবানের হেফাজতের কোনো দ্বিতীয় বা তৃতীয় স্টেপ নাই, প্রথমবারই জবানের হেফাজত করতে হবে। শুধরা নেব দ্বিতীয়বার বা তৃতীয়বার না, এটা প্রথমবারই করতে হবে।
তাহলে এখানে শুধরানোর কোনো জায়গা নাই যে একবার জবান ভুল বললাম, দ্বিতীয়বার জবানে ভুল করলাম, তৃতীয়বার থেকে আর জবানের বরখেলাপ হবে না, শুধরাবো না, তার সুযোগ নেই। প্রথমবার থেকে জবানের সঠিক ব্যবহার করতে হবে, প্রথমবার থেকে জবানের সঠিক ব্যবহার করে জবানের প্রয়োগ করতে হবে, কথা জবান দিতে হবে প্রথমবার থেকেই, এর কোনো বিকল্প নাই। এই হাদিসের কথা দ্বারা এটাই বোঝালাম। আর আর কাজের ক্ষেত্রে কিন্তু এতটা গুরুত্ব নাই। কাজে একটা মানুষ একবার ভুল করতে পারে, দুইবার ভুল করতে পারে, তিনবার এবার সে কাজ শুধরা নেবে, সে প্রথমবার দ্বিতীয়বারের মতো আর ভুল কোনো কাজে করবে না, সে নিজেকে ভালো হয়ে যাবে, ভালো হবে, নিজেকে বদলাবে, শুধরিয়ে নিয়ে ভালো কাজ করবে। কিন্তু জবানের ক্ষেত্রে সুযোগ ওই একটাই, প্রথমবারই যখন কোনো কথা বলতে হবে খুব ভেবেচিন্তেই বলতে হবে। এই জন্যই আমার কাছে জরুরি হচ্ছে ভাবিয়া বলেও কথা, বলিয়া রাখিও কথা। তার মানে ভাবিয়া কথা বলতে হবে, আর কথা বলে ফেললে সেটা রাখতে হবে। আর এই কথা রাখাটাই হচ্ছে মুমিন মুসলমানের কাজ, মুমিন মুসলমানের কাজ এই। এই জন্য ছোটোবেলার থেকে যে কথাটা শুনেছি যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এটা ভুল। আমার কাছে এটা ভুল মনে হচ্ছে, কারণ ভাবিয়া কাজ না করতে পারলেও পরবর্তীতে কাজটা ভেবে নিজেকে শুধরানো সম্ভব। ঠিক আছে, একটা কাজ ভুল করে ফেলেছি, এবার ভাবি দেখলাম এটি ভুল, নিজেকে শুধরা নিলাম, পরবর্তীর থেকে ভুল আর করলাম না, ভেবে চিনতে শুধরে নিজেকে ভালো কাজ করতে সক্ষম বা করার চেষ্টা করা যাবে। তাই এটা আলাদা। কিন্তু কথা জবান এমন একটা জিনিস, বন্দুকের গুলির মতো। একবার যদি বন্দুকের গুলি বন্দুক থেকে ছুটে যায় তবে সে নিশানা ভেদ করবেই, বন্দুকের গুলিকে আর ফেরানো সম্ভব না। তেমনি জবান থেকে যদি একটি কথা বের হয়ে যায় সে কথাটাকে আর ফেরানো সম্ভব না। জবান থেকে একটি কথা বের হলে বন্দুকের গুলির মতোই সেটা আর ফেরানো সম্ভব না। এজন্য জরুরি হচ্ছে ভাবিয়া বলেও কথা, বলিয়া রাখিও কথা। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটা জরুরি না। জরুরি হচ্ছে ভাবিয়া বলেও কথা, বলিয়া রাখিও কথা।